সবাইকে স্বাগত জানাচ্ছি সানজু একাডেমির একটি নতুন ভিডিওতে। দেখো, তোমরা আজকে HSC রেজাল্ট দেখেছো, অনেকের রেজাল্ট খুব ভালো হয়েছে এবং অনেকের রেজাল্ট মন মতো হয়নি, ভালো হয়েছে কিন্তু মন মতো হয়নি, এবং অনেকে দুর্ভাগ্যবশত ফেল করেছো। তাদের জন্য সুখবর জানিয়েই এই ভিডিওটি শুরু করছি, কারণ শিক্ষা বোর্ড থেকে দেখো এখানে একটা নোটিশ দিয়েছে তোমাদের জন্য। এই নোটিশে কি বলেছে সেটা আমি এখন পূর্ণাঙ্গভাবে দেখাবো। যদি তোমার রেজাল্ট ভালো হয়ে থাকে তবু আরও ভালো করতে পারবে একটা আবেদন করে মাত্র বোর্ডে, সেই আবেদনটা কিভাবে করবা তা সেটাই দেখিয়ে দেবো। এবং অনেকে আছে রেজাল্টটা মন মতো হয়নি, এ প্লাস পাওয়ার কথা ছিল পাওনি, কিন্তু ফোর পয়েন্ট পাওয়ার কথা ছিল পাওনি, একটু যে কোনো কারণে হয়তো কম আসছে রেজাল্টটা, সেটা তুমি কিভাবে বাড়িয়ে নেবা সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা কিন্তু সুযোগ আছে, বোর্ড চ্যালেঞ্জ বলা হয় এটাকে, কেউ কেউ এটাকে বোর্ড চ্যালেঞ্জ বলে, কেউ কেউ এটাকে খাতা পুনর্নিরীক্ষণ বলে, ঠিক আছে। এখানে শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটি দিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে তুমি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ মানে কি আগে সেটা তোমাকে বুঝিয়ে দিই। পুরো এই একটা ভিডিও দেখলে তুমি তুমি পুরো এ টু জেড জানতে পারবা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করে, বোর্ড চ্যালেঞ্জ মানে কি, এবং তুমি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করে তোমার রেজাল্টটা তুমি বাড়িয়ে নিবা। এবং সবার আগে আমি একটা জিনিস দেখিনি, এই যে দেখো এখানে ইংলিশে কিন্তু ফেল করেছিল একটা স্টুডেন্ট, এফ এফ মানে হচ্ছে ফেল। ফেল করার পর সে যখন বোর্ড চ্যালেঞ্জ করছে তখন কিন্তু তার রেজাল্ট বি আসছে, অর্থাৎ সে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে গেছে। তার মানে একটা ফেল করা student three point five zero পেয়ে গেছে পরবর্তীতে। আবার আরেকটা জিনিস দেখো, আরেকটা student four point eight three পেয়েছিল, অর্থাৎ আগে তার বাংলায় ছিল এ মাইনাস, যার কারণে ফোর পয়েন্ট এইট থ্রি ছিল টোটাল রেজাল্ট। কিন্তু পরবর্তীতে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ খাতা পুনর্নিরীক্ষণ করেছে, অর্থাৎ খাতা চেক দিয়েছে, তখন কিন্তু সে জিপিএ ফাইভ পেয়েছে, অর্থাৎ ফোর পয়েন্ট পেয়েছে। আরও একটা স্টুডেন্ট এই একটুর জন্য ফোর পয়েন্ট পায় নাই, মানে সে এ প্লাস পেয়েছে আগের স্টুডেন্টটায়। আরেকজনে ফোর পয়েন্ট পাওয়ার কথা ছিল কিন্তু সে থ্রি পয়েন্ট নাইন টু পেয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু ফোর পয়েন্ট পেয়েছে। এখন এটা তুমি কিভাবে করবা, তোমার রেজাল্টটাও যদি মন মতো না হয় সেক্ষেত্রে তুমি বাড়িয়ে নিতে পারবা। কিভাবে করবা সেটা দেখো, এখানে তারা একটা নোটিশ দিয়েছে শিক্ষা বোর্ড। নোটিশটি বলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে এটি দিয়েছে, যদিও ঢাকা থেকে নোটিশটা দেয় কিন্তু সারা বাংলাদেশের জন্য এটি দিয়েছে। এখন সকল বোর্ডের নামও এখানে আছে। এখানে বলা হয়েছে দেখো, HSC দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, অর্থাৎ তুমি একবার তোমার যে খাতাটা আছে সেটা শিক্ষকরা দেখেছে, দেখার পর তোমার রেজাল্টটা প্রকাশ করেছে, কিন্তু তুমি সেখানে আবার আবেদন করতে পারবা একটা বোর্ড কর্তৃক, যে বোর্ডের বোর্ডকে এটা বলবা যে হ্যাঁ আমাদের আরও রেজাল্ট বাড়ার কথা ছিল বা আমি পরীক্ষা দিয়েছি, আপনি ভালো করে দিয়েছি, আপনি আবার আমাদের খাতাটা দেখেন। এমন একটা আবেদনই হচ্ছে পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ। এখন সেটা তোমার এগুলো লেখা লাগবে না কিছু, তুমি কিভাবে করবা, একটা এস এম এস পাঠাবা, সেই এস এম এসের মাধ্যমে তারা বুঝে নেবে যে তোমার খাতাটা আবার দেখতে তুমি নির্দেশ দিচ্ছ। সেটা কিভাবে করবা দেখো, এখানে একটা লিঙ্ক দিচ্ছে, সেই লিঙ্কের লিঙ্কের মাধ্যমে সেই লিঙ্কের মাধ্যমে তুমি গিয়ে আবেদনটা করতে পারবা। আমি এ টু জেড সব এই ভিডিওতে দেখিয়ে দিব, তার আগে একটু দেখাই। দেখো, বোর্ড চ্যালেঞ্জ কর বা বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে তোমার যেই সাবজেক্টে কম আসবে, তুমি গ্রেড নম্বর সহ তো রেজাল্টটা দেখবা, মার্কশিট সহ রেজাল্টটা দেখবা। অর্থাৎ তুমি ধরো বাংলায় বাংলায় তোমার এ প্লাস পাওয়ার কথা ছিল, কিন্তু তোমার রেজাল্ট এখন আসছে এ মাইনাস। এখন এই গ্রেডটা তুমি দেখবা কিভাবে, এই গ্রেড নাম্বার এবং তোমার মার্কশিট সহ রেজাল্টটা কীভাবে দেখবা সেটাও আমার চ্যানেলে একটা ভিডিও ছাড়া আছে, সেটা দেখতে পারো। আর ডিসক্রিপশন বক্সেও সেটা লিঙ্ক আছে, সেটা দিয়ে তুমি তোমার নাম্বার গ্রেড সহ রেজাল্টটা দেখে নাও। দেখার পর তুমি দেখবা যে তোমার কোনটায় রেজাল্ট কম আসছে, অর্থাৎ গ্রেড কম আসছে কোন সাবজেক্টে, সাবজেক্টটার নাম দেখবা, সেই সাবজেক্টটার বিষয় কোড আছে, এই এখানে আছে যে বিষয় কোড, বিষয় কোড তোমার ওখানে লেখা থাকে, যেখানে তুমি মার্কশিট সহ রেজাল্টটা দেখবা ওখানে বিষয় কোড লেখা থাকে, অথবা এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখলে সেখানেও বিষয় কোড লেখা থাকে। সেই বিষয় কোডটা দিয়ে তুমি আবেদন করবা। এখন আমরা চলে যাই আসলে আবেদনটা তুমি করবা কিভাবে। এখানে সকল নির্দেশনা বলে দিয়েছে, আমি তোমাদের সেটা এ টু জেড জানিয়ে দিব, সেই অনুযায়ী তুমি যদি করো তাহলে তোমার আবেদনটা সফল হবে ইনশাল্লাহ। এখন দেখো এই যে লিঙ্কটা দেবে, এই লিঙ্কে তুমি ক্লিক করবা, ক্লিক করে ঢুকবা। এখন এই গিয়ে ঢোকার দরকার নাই, আগে পুরো ভিডিওটা দেখো তুমি কিভাবে করবা, তারপরে লিঙ্কে ঢুকতে পারবা। এটা এমন নয় যে তুমি আগে করলে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে, পরে করলে পরিবর্তন হবে না, বিষয়টা এমন নয়। যে শেষে করবে তারটাও খাতা চেক করে পরিবর্তন হতে পারে, আবার যে শুরুতে করবে তারটাও হতে পারে। এখন এই আবেদনটা শুরু হবে কবে থেকে সেটা দেখো, এখানে বলে দিয়েছে আবেদন শুরু হবে সতেরো তারিখ থেকে, অর্থাৎ তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়েছে ষোলো তারিখ, আর এই আবেদনটা শুরু হবে সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে তোমার আবেদনটা করতে হবে, অর্থাৎ সতেরো তারিখ তো আছেই, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, অর্থাৎ এই সাত দিন, এক সপ্তাহের ভিতরে তোমাকে আবেদনটা করতেই হবে। এরপরে কিন্তু আবেদন আর নেওয়া হবে না পুনর্নিরীক্ষণের বা বোর্ড চ্যালেঞ্জের। প্রথমে এইটার নিয়মটা সম্পূর্ণ গত বছরেরটা ভিন্ন ছিল, এবছর ভিন্নভাবে দিয়েছে। গত বছর শুধু টেলিটক নাম্বার দিয়ে আবেদন করা যেত, কিন্তু এবছর তুমি তোমার হাতের মোবাইলে থাকা যে বিকাশ যদি থাকে, তোমার নগদ থাকে বা সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে, অথবা ডিবিবিএল রকেট থাকে, অথবা টেলিটক মোবাইল ফোন থাকে, যে কোনোটা দিয়েই তুমি আবেদন করতে পারবা। এখন আবেদনের প্রসেসটা হচ্ছে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে তুমি সেটা ক্লিক করে ঢুকবা, অথবা কমেন্ট বক্স থেকে যদি ঢুকতে সমস্যা হয় সেক্ষেত্রে তুমি গুগল ক্রোমে গিয়া এই লিঙ্কটা লিখতে পারো, নিজে লেখা এই এই কয়েকটা একটু অর্ধেকটা লেখলে আসবে না সামনে, লেখে সার্চ করবা, তারপরে ওখানে ঢুকবা। ঢোকার পর এখানে গিয়ে তুমি তোমার রোল নাম্বারটা চাইবে সেটা দিবা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দেবা। এখন অনেকে বলতে পারো যে স্যার আমাদের এখনই দেখাই দেন। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখো এভাবে আসছে, এখানে লেখা আছে যে এটার আবেদন শুরু হবে তোমার সতেরো তারিখ থেকে। আমি যখন তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি তখন সতেরো তারিখ না, এটা হচ্ছে ষোলো তারিখ, তো এজন্য মূলত এখানে দেখা যাচ্ছে না। তারপরও আমার এটা যখন চালু হবে সতেরো তারিখ তখন আর একটা ভিডিও আমি আপডেট দিব, সেটা দিয়ে তো দেখতেই পারবা, কিন্তু সেটার প্রয়োজন পড়বে না। আমি যদি তোমাদের বলে দেই মুখে মুখে তাহলেই তুমি পারবা। কিভাবে দেখো, এখানে তুমি ঢোকবা, ঢোকার পরে তোমার রোল চাইবে, সেটা তো তুমি দেখবাই যে রোল নাম্বার চাচ্ছে, সেখানে রোল নাম্বারটা লিখবা। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা চাইবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা। লেখার পর এরপর তুমি সাবমিট করবা, এই যে লিখে দিয়েছে সাবমিট করো, ওখানে সাবমিট লেখাটা আসবে, সেখানে সাবমিট করবা, মানে ক্লিক করবা।
রোল রেজিস্ট্রেশন দেবা এক কথায়। দেওয়ার পর তোমার একটা মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বারটা দেবা ওখানে। এই মোবাইল নাম্বারটা এমন মোবাইল নাম্বার দেবা যেটা সবসময় খোলা থাকে, কারণ তোমার রেজাল্ট পরিবর্তন হলে ওটাই এস এম এস জানাবে, তারা এস এম এস দিয়ে জানাবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, মানে আগের থেকে তোমার রেজাল্টটা বাড়ছে, অথবা ফেল থাকলে ফেল থেকে পাস আসছে। এখন আবার মোবাইল নাম্বার বন্ধ থাকলে প্রবলেম নাই, অনেক ক্ষেত্রে এই রেজাল্টটা যেদিন দিবে সেদিন তুমি রোল নাম্বার দিয়ে আবার চেক করে দেখতে পারবা। তারপর একটা সচল মোবাইল নাম্বার দেবা, দেওয়ার পর পুনরীক্ষণের ফল ফলাফল প্রকাশিত হলে এই নাম্বারে এস এম এস পাঠানো হবে, এটা বলেছে। ওখানে একটা মোবাইল নাম্বার দেবা। তাহলে শুরুতে কি করবা, একটা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেবা, এরপরে মোবাইল নাম্বারটা দেবা, এরপরে দেখো ফি প্রদান লেখা আছে, এই যে লাল কালারে আছে, ওরকম ফি প্রদান একটা অপশন আসবে, ওখানে গিয়ে তুমি ক্লিক করে তোমার ফি প্রদান করতে হবে। অর্থাৎ এই আবেদনটা করার জন্য তোমাকে টাকা দিতে হবে, প্রত্যেক সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা করে তোমাকে দিতে হবে। অর্থাৎ তুমি যদি দুই সাবজেক্টে আবেদন করতে চাও, যেমন এখানে দেখো একটা স্টুডেন্ট তার বাংলায় খারাপ হয়েছে, সেই জন্য বাংলার রেজাল্ট বাড়ানোর জন্য আবেদন করবে, এবং ইসলামিক স্টাডিজের জন্য এবং অ্যাকাউন্টিংয়ের জন্য জানি সে বলবে। তাহলে যেটা করবে, এই ধরো তিনটায় আমি ধরে নিলাম এই তিনটায় সে আবেদন করবে, তাহলে তার তিনটার জন্য আলাদা আলাদা, এটা একশো পঞ্চাশ, এটার জন্য একশো পঞ্চাশ, এটার জন্য একশো পঞ্চাশ টাকা তার থাকতে হবে বিকাশে, বিকাশ থেকে করলে বিকাশে অথবা নগদ থেকে করলে নগদে থাকতে হবে। অর্থাৎ তিন তিনশো এবং সাড়ে চারশো টাকা তার থাকতে হবে। আর একটা আবেদন করলে একশো পঞ্চাশ টাকা অবশ্যই তার সিমে বা মোবাইলের ওই বিকাশে থাকতে হবে, একশো পঞ্চাশ টাকা করে কাটবে। এক কথায় এটাই বুঝে নাও যে ফি কাটবে একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আমি কিন্তু একটু তোমাদের ভালো করেই বুঝাচ্ছি, যার কারণে একটু ভিডিওটা লং হতে পারে, মনোযোগ দিয়া দেখলে তুমি সুন্দর করে আবেদনটা করতে পারবে এবং আশা করি তোমার রেজাল্টটা তখন বাড়বে। দেখো এখানে যাওয়ার পর ফি প্রদানে ক্লিক করার পর একশো পঞ্চাশ টাকা ওখানে অটোমেটিকভাবে সিলেক্ট হবে। এখানে আরেকটা কথা বলছে, দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রে আবেদন করতে হবে। অর্থাৎ দ্বিপত্র বলা হয় কোনটাকে জানো? কোনোটায় থাকে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, যেমন বাংলা ফার্স্ট পেপারও আছে সেকেন্ড পেপারও আছে। এখন কেউ যদি বাংলা ফার্স্ট পেপারে ফেল করে তার মানে তার সেকেন্ড পেপারেও ফেল, ইংরেজি ফার্স্ট পেপারে ফেল করলে তার সেকেন্ড পেপারে ফেল। সেক্ষেত্রে কিন্তু তার বাংলা ফার্স্ট পেপারেও আবেদন করা লাগবে, সেকেন্ড পেপারেও আবেদন করা লাগবে। সেমভাবে ইংলিশেও ওইরকম। তাহলে বাংলা ফার্স্ট পেপারে বিষয় কোড একশো এক এবং একশো দুই, এই দুইটা দিয়েই তোমার আবেদন করা লাগবে, তিনশো টাকা খরচ হবে তোমার। এখন টাকাটার খরচটা মূল না, একটা জীবনের আবেদনটা বা মানে তোমার এইটা আবেদন, একটা আবেদনের কারণে যদি তোমার পয়েন্ট বাড়ে সেটা তো কিন্তু অনেক কিছু, তাই না? এই জন্য অবশ্যই আবেদনটা করবা। যার মনে হয় যে পরীক্ষা ভালো দিয়েছি কিন্তু আমার রেজাল্ট খুব কম আসছে, সে অবশ্যই আবেদনটা করবা। প্রতিটি পত্রের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা করে কাটবে, সেটা কাটবে কিসে? বিকাশে, নগদে অথবা সোনালী ব্যাংকের রকেট টেলিটক নাম্বার সিমের মাধ্যমে করতে পারো। এখন বিকাশে তোমার যদি টাকা থাকে, বিকাশ অ্যাপস থেকে ওটা অটোমেটিকভাবে কেটে নেবে। কীভাবে কেটে নেবে ওখানে অপশন আসবে, সেখান থেকে তুমি ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে দেখো এই যে মোবাইলের সিমের মাধ্যমে ফি পরিশোধ করতে হবে, সেটা কিসে? টেলিটকের মাধ্যমে। টেলিটকের মাধ্যমে পারবা, বিকাশের মাধ্যমে, যে কোনো তোমার যে কোনো একটা থাকলেই হবে।
তারপরেও যদি তুমি না পারো তাহলে এই যে এখানে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কে যাওয়ার পর তোমার হেল্প বাটনে ক্লিক করলে কিন্তু তুমি হেল্প বাটন থেকে বিস্তারিত পড়ে জানতে পারবা। ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করুন। ফি প্রদানের ক্ষেত্রে জমা দিন নামের একটা বাটন আসবে, সেই বাটনে তুমি ক্লিক করবা। সেখানে ক্লিক করলেই তোমার টাকাটা পরিশোধ হয়ে যাবে। এরপরে তুমি যেটা করবা, তোমার কিন্তু আবেদন করা শেষ হয়ে গেছে, তুমি টাকাটা যদি পরিশোধ করো তোমার আবেদন করা হয়ে গেছে। সেক্ষেত্রে তুমি আবার ভালো করে চেক করে দেখতে পারবা তুমি ওখানে তোমার আবেদনটা হয়েছে কিনা, কারণ তোমার একটা এস এম এস আসবে, ওই যে ফোন নাম্বারটা দিয়েছিলা সেখানে কিন্তু কনফার্ম হলে এস এম এস আসবে যে তোমার আবেদনটা কনফার্ম হয়েছে, ঠিক আছে। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় আবেদন করতে, সেক্ষেত্রে আমার আরেকটা ডিসক্রিপশনে আরেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেটা তুমি সহজেই দেখে নিতে পারো যে কীভাবে তুমি আবেদনটা করবা। সেখান থেকে আশা করি তুমি আবেদনটা করতে পারবা। সবাই আবেদন করে রাখো, আবেদন করা ভালো, আশা করি তোমাদের রেজাল্ট বাড়বে। আর সবার জন্য শুভকামনা রইল।